আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে। তো আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, বিশেষ করে যাদের মুখের কালো দাগ বা ব্রণের দাগ রয়েছে, সে দাগ দূর করার জন্য এই মূলত আজকের এই আলোচনাটি করব। তো যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে DepiQuin। আর এই ডেপিকুইনটি হচ্ছে ক্রিম জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের খুবই সুনামধন্য একটি ওষুধ কোম্পানি ইউনিমেড ইউনিহেলথ কোম্পানিটি। এখন আসুন যে এই DepiQuin এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মুখের বা ত্বকের বিভিন্ন প্রকার দাগ দূর করতে মূলত এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। যেমন ধরুন, ব্রণের দাগ দূর করতে ওষুধ ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে, বয়সের দাগ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে, বলি রেখা দাগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি। সাধারণত এইসব দাগ দূর করতে এই DepiQuin এই ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া মুখের উজ্জ্বলতা ও ত্বক মলিন করতেও কিন্তু এই ক্রিমটি খুবই কার্যকারী ক্রিম হিসেবে কাজ করে থাকে। সাধারণত এগুলোই হচ্ছে এই ক্রিমটির কার্যকারিতা। আর এই DepiQuin এই ক্রিমটি ব্যবহারের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে দিনে দুইবার আলতো করে এই ক্রিমটিকে লাগাতে হবে। এটি হচ্ছে এই ক্রিমটির ব্যবহার বিধি। আর পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ত্বকে জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব হতে পারে, ত্বক শুষ্ক ভাব হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী অবস্থায় রয়েছে সে সকল মায়েরা যদি এই ক্রিমটি ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু তারপরে সতর্কতার সাথেই এই ক্রিমটি ব্যবহার করতে হবে। তো আর এই DepiQuin এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজেই এই ক্রিমটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 20 গ্রাম একটি টিউবের দাম বা মূল্য মাত্র 200 টাকা করে। তো বন্ধুরা, যাদের মুখের কালো দাগ, বয়সের দাগ পড়ে গেছে, মুখে কালো দাগ হয়ে গেছে, বিভিন্ন প্রকার দাগ আছে, এই সব দাগ যদি সহজেই দূর করতে চান তাহলে অবশ্যই এই DepiQuin ক্রিমটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ভালো রেজাল্ট কিন্তু এই ক্রিম থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।